কারণ ওখানে মশারির মতো জামা কাপড় পরলে বাচ্চাদের খাবার দেখতে হবে তো। এই লাইটটা ঠিক করা লাগবে ভাই, না হলে বন্ধ করে দিতে হবে। আমার কথা বলার মনোযোগ নষ্ট করে দিচ্ছে। আর আপনারা মাইক ভাড়া দেন তো নতুন না, তো বোঝেন না যে কোথায় ভোল্টেজ, এক লাইন থেকে যদি লাইন টানেন তাহলে ভোল্টেজ পাবে না, দুইটা বা তিনটা লাইন নিতে হয়, দুই বা তিনজনের মিটার থেকে লাইন নিতে হয়। মনোযোগ নষ্ট করতেছে ভাই। ওগো আমার ভাইরা, এটা টোটালি অফ করে দেন, এই লাইটটা অফ করো, হ্যাঁ, কারণ এটাই তো ডিস্টার্ব করতেছে, আপনাদের ভিডিও তো ভালো হবে না।
লাইট অফ করে দাও।
মাইক ভাড়া দেন, আল্লাহ মাফ করুক, গুছাইয়ে দিবেন তো। এসব ডিজে মিজে পার্টিতে গেলে ওরা সব লাইন ঠিক রাখতো, ওখানে লাইটও ডিস্টার্ব দেয় না, ওখানে মোটামুটি কোনে কোন ভোল্টেজ সব পাওয়া যায়। কারণ ওখানে মশারির মতো জামা কাপড় পরলে বাচ্চাদের খাবার দেখতে হবে তো। আর এখানে হুজুরির একটু চেহারা, ও এত লাইট দিতে হবে কেন? কে হুজুররা কি ওদের থেকে খারাপ নাকি? আমাদের কিছু নেই নাকি চেহারা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলবেন না? চেহারা সৌন্দর্য দিয়েছেন কে? রূপের বড়াই করিস না রে, এ তো জ্বালাইলো। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন। মানে এদের ধান্দা হলো কোন মানে পার করে দিতে পারলে বেশি যায়।
সেই লোকটা কই? সেই লোকটা কই?
হ্যাঁ, এদের ধান্দা হলো যে কোনো মতে পার করে দিতে পারলে, এই কোনো টাকা দেবেন না, একেবারে জ্বালাতন।
ডাক দেন সেই লোকটা।
একটু কথা বলবো মন খুলে, নিজে যশোরে ঠিক মতো কথা বলতে পারিনি, আজকে একটু আসিছি যশোরে। আমার তো সে বাইরে সফর করতে করতে তো সেই দুটো ছেলে হিসাবে পর্যন্ত আর বাচ্চা হইল না, কারণ বাইরে বাইরে সফর সব। আজ একটু যশোরে ভালো করে কথা বলি, তাড়াতাড়ি শেষ করে দিয়ে চলে যাব, তাও তো তোরা লাইট নষ্ট করতেছিস। এ খারাপ লাগে না কোন তো? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। চেয়ারের বড়াই কইরো না ভাই, পাওয়ার চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।